আকশের মতো মোরে দি করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও আকাশের মতো মোরে দি করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও আকাশের মতো মোরে দি করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও স্বয়ে যেতে পারে যেন সব দুঃখ এনে নিতে পারি যেন সব কষ্ট হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয় ইটা করে দাও জমিনের মতো তুমি ধরো দিয়ে দাও আকাশের মতো এই হৃদয় করে রে দাও জমিনের মতো তুমি ধর যদি দাও জুলুমে জুলুমে দিতা আমার উড়িছে অন্তর বইছে হাহাকার জুলুমে জুলুমে দায়া আমার উড়িছে অন্তর বইছে হাহাকার ওগো দায়ামায় শু নাই মতো এই রীদ করে দাও জমিনের মতো তুমি ধর যদি দাও আকাশের মতো এদয় ইটা করে দাও জমিনের মতো তুমি দিয়ে যাও সয়ে যেতে পাখে নিতে সব কষ্ট তুমি আমাকে আকাশের মতো এই হৃদয়টা কোরে দাও জমিনের মতো তুমি ধর যদি দাও আকাশের মতো এই হৃদয়টা কোরে দাও জমিনের মতো তুমি ধর যদি এ দাও তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পাড়ি জমি শব মেনে নিতে তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পাটি যাবি সাপ নিতে জালা সইবার শামুকে যাবার জালা সইবার শামুকে যাবার এমন সাহস তুমি রে বুকে এনে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে স্বয় যেতে পাদি যেন সব দুঃখ মেনে নিতে পাদি যেন সব কষ্ট হৃদয় তুমি আমাকে দাও আকশে মতো তুমি ধর যো দিয়ে দাও আকাশের মতো এই রীত ইটা করে দাও জমিনের মতো তুমি ধর যো দিয়ে দাও আকাশের মতো এই রীত করে দাও জমিনের মতো তুমি ধর যো দিয়ে দাও